আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে, Iftar স্পেশাল বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। ইফতার টাইমে কিন্তু মজার মজার খাবার খেতে সবারই ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে আমরা কিন্তু ইফতারে একটু ভালো কিছু খাওয়ার জন্য ওয়েট করে থাকি। তো আজকে আমি স্পেশাল একটি বিরিয়ানি রান্না করেছিলাম ইফতারির জন্য। ইফতারিতে বিরিয়ানি কিন্তু অনেকেই পছন্দ করে, আর আমার বাসার সবাই এমনিতেই বিরিয়ানি পছন্দ করে। তো চলুন রান্নায় চলে যাই। প্রথমে হচ্ছে আমি মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, গরুর মাংস দিয়ে রান্না করব আজকে। তো মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। মাংসটা আমি প্রথমে ম্যারিনেট করে রাখবো প্রায় 2 ঘন্টার মতো, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে ম্যারিনেট না করেও কিন্তু মাংস রান্না করতে পারেন। দেন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। দেন এখানে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু বিরিয়ানির আসল টেস্টটা পাওয়া যায়। দেন এখানে বাজার থেকে কেনা রাঁধুনি বিরিয়ানি মশলার 1 প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। আমি টোটাল 2 প্যাকেট ইউজ করব, যেহেতু মাংসটা একটু বেশি। দেন আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দেন অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে বেরেস্তা তৈরি করে রেখেছিলাম, সেই বেরেস্তাও কিছুটা দিয়ে দিলাম, বাকিটা আমি পরে ইউজ করব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এটা কিন্তু একটু সময় নিয়ে মাখাতে হবে। ম্যারিনেট করার আসল উদ্দেশ্যই হচ্ছে সবগুলো মাংসের মধ্যে যেন মশলাগুলো ঢুকে যায় এবং মাংসগুলো একদম সফট হয়ে যায়। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি প্রায় 2 ঘন্টার মতো ঢেকে রেখে দিব। 2 ঘন্টা পরে আমি আবারও চলে এসেছি। তো চুলাতে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এতে করে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো আমি যে বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই তেলটা ইউজ করছি। দেন এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। দেন আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দেন খুব ভালো করে তেলের সাথে মিক্সড করে নিব। অল্প একটু হলুদের গুঁড়া দিচ্ছি কালারটা আসার জন্য। আপনারা চাইলে কিন্তু হলুদের গুঁড়ো না দিলেও চলবে। আমি কিন্তু এক্সট্রা আর কোনো মশলা ইউজ করব না। দেন হচ্ছে আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে 8টার মতো সিটি দিয়েছি। এতে করে কিন্তু মাংসটা একদম সফট হয়ে যাবে। তো আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে।
দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট হয়েছে। বিরিয়ানির মাংসটা কিন্তু সফট হলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেন আর একটা হাঁড়ি নিয়েছি, বড় হাঁড়ি। তো এটার মধ্যে আমি বেরেস্তার সেই তেলটা দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। জাস্ট অল্প একটু ভেজেই আমি চাল দিয়ে দিব। তো আমি এখানে পোলার চাল নিয়েছি প্রায় 1 কেজির মতো। আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আজকে আমি 1 কেজি চাল দিয়ে 2.5 কেজির মতো গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। মাংসের পরিমাণটা কিন্তু একটু বেশি হলে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি দুধ আর পানির কম্বিনেশনে টোটাল যতটুক চাল তার ডাবল পরিমাণ পানি দিব। বাট এখানে আমি 4 কাপ চাল ইউজ করেছি এবং 6 কাপ পানি দিচ্ছি, কারণ 2 কাপ পানি কিন্তু মাংসের মধ্যে একটু ঝোল আছে, আপনারা দেখতেই পেরেছেন। সেই পানি দিয়ে কিন্তু ব্যালেন্সে 8 কাপ পানির মতোই হয়ে যাবে। তো পানির পরিমাণটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট বিরিয়ানি বা পোলাও রান্নার ক্ষেত্রে। দেন আমি আরেক প্যাকেট বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি মশলা কিন্তু হাফ কেজি চাল আর 1 কেজি মাংসের জন্য তৈরি করা হয়েছে। তো দেন হচ্ছে আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাথায় রাখতে হবে মাংসতেও কিন্তু লবণ দেয়া হয়েছে, তো সেভাবে ব্যালেন্স করেই কিন্তু লবণটা দিতে হবে। দেন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দেন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিচ্ছি, এটা ঝালের জন্য না, ফ্লেভারের কাজ করবে। দেন আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন কিন্তু খুব বেশি সময় লাগবে না রান্না করতে। দেন আমি যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আমার ভিডিওতে অলরেডি দেয়া আছে, অনেকভাবেই করেছিলাম আমি। অনেকবার আমি হচ্ছে চালটা একদম মোটামুটি সেদ্ধ হওয়ার পরে মাংসটা দিয়েছিলাম, মাংসটার মধ্যে তখন কোনো ঝোল রাখিনি, সেটাও কিন্তু করা যায়। আজকে যেটা করেছি এটা ইনস্ট্যান্ট, আমি সময় স্বল্পতার জন্য করেছি, বাট খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মাংসগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিব, এতে কিন্তু চালটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেন আমি উপরে বাকি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, বেরেস্তার কারণে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেন ঢেকে আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিব উপর নিচ করে, এতে করে সবগুলো চাল সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। উপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো উপরে দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে।
তো আমি খুব ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা অলরেডি 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও ঢেকে দমে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিট। দমে রাখার পরে আবারও ফিরে আসছি। আমার রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসে। এ পর্যায়ে কিন্তু ফ্লেভারটা ছড়াবে, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু আমি অনেক বেশি বিরিয়ানি রান্না করেছিলাম, কারণ আমার বাসায় অনেক গেস্ট আছে। দেন উপরের লেভেলটা সমান করে দিয়ে আমি এখানে ঘি দিয়ে দিব। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, টেস্টটাও অনেক বেড়ে যায়। আমি সবসময় কিন্তু ঘি, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে থাকি পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করি। তো আমি ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্না করা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট সার্ভ করার পালা এবং খাওয়ার পালা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।